ছেলের হাতে বানানো নুডলস আর মাসের বাজার একসাথে করে নিয়ে আসলে গোছাতে গোছাতে দিনটা কেটে যায় কিভাবে। আসসালামু আলাইকুম। এই তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই এগারোটা বারোটায় এতগুলো মাছ কিনে এনেছে। যেহেতু মাসের বাজার একসাথে আমরা করে রাখি, সব সময় আসলে বাজারে যাওয়া হয় না। তো সাবার পাপা আসলে অনেকগুলো বাজারে করে এনেছে। আর আমাদের এদিকে যেহেতু নদীর মাছের চেয়ে পুকুরের মাছই বেশি পাওয়া যায়, সামুদ্রিক মাছও ততটা পাওয়া যায়ই না বললে, শুধু ইলিশ মাছটা ছাড়া। আর হচ্ছে আমার ছেলে মেয়ে তো ইলিশ মাছ খেতে চায় না। আর এখানে হচ্ছে যে ট্যাংরা মাছ, এটা হচ্ছে কি মাছ বলে বলতে পারলাম না, পুঁটি মাছ। এই মাছগুলো আমাদের খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আর হচ্ছে বাচ্চাদের জন্য এনেছিলাম হচ্ছে এখানে শিং মাছ। শিং মাছটা হচ্ছে একটু লবণ দিয়ে ইয়ে করে রেখেছি। সবগুলো মাছই অনেক তাজা ছিল, কারণ কাটতে তো অনেক ভয় লাগে, যদি কাটা ফুটে দেয় তাহলে কিন্তু একদম বারোটা বেজে যাবে, এই জন্য লবণ দিয়েই রাখি। আর এখানে তো মাছগুলো কেটে নিচ্ছিলাম। আমরা বেশিরভাগ এরকম রুই মাছ, পুকুরের মাছ খেতেই বেশি পছন্দ করি, আমার কাছে ভালো লাগে আর বাচ্চারাও পছন্দ করে। আইড় মাছ এই টাইপের মাছ কিনলে আমার ছেলে তো মোটেও খেতে পছন্দ করে না, ওর কাছে রুই আর কাতল মাছটাই বেশি ভালো লাগে। তো এই তো কাতল মাছটা কাটতে নিলাম, একদম চলে গেছে পিছলে। তো এখানে হচ্ছে সবগুলো মাছই নিজের মতো করে সাইজ করে নিতে বেশি ভালো হয়। কেটে নিয়ে আসলে মাছগুলো গিয়ে কেমন করে জানি কাটে, একদম বেশি মোটা হয়, কেমন জানি ঝাল লবণ রান্না করলে তেমন একটা ঢুকতে চায় না, খেতে ভালো লাগে না। আর এভাবে নিয়ে এসে কেটে রাখলে মাছগুলো খেতে আমার মতো করে কাটে, এটা ঝাল লবণও ঠিক হয়, সব কিছু একদম পারফেক্ট হয়। তো সবগুলো মাছই সুন্দর করে কেটে নিচ্ছি, কারণ এগুলো কেটে নিয়ে পরিষ্কার করতে করতেই প্রায় আমার দুইটা বেজে গিয়েছিল। এখানে মাছগুলো সবগুলোই পরিষ্কার করে নিয়েছি। এখানে গোলদা মাছ ছিল, গোলদা ট্যাংরা, গোলসা ট্যাংরা, সরি গোলদা না গোলসা ট্যাংরা, আর হচ্ছে পুঁটি মাছ আর শিং মাছ, কারণ পুঁটি মাছ সাবার বাবা খুব ভালো লাগে, পছন্দ করে। আর এই যে এটা হচ্ছে বা নদীর একটা মাছ ছিল বাঁশপাতারি, আর এটা হচ্ছে রুই মাছের বাচ্চা সাইজের এটা। আর এই তো মেয়ের জন্য এনেছিল পাঙ্গাস মাছ, কারণ মেয়ে পাঙ্গাস মাছ পছন্দ করে। আর এখানে হচ্ছে রুই মাছ ছিল, রুই মাছটা কেটে এনেছিল, কিন্তু পরিষ্কার করতে তো সময় লাগে। তাই সবগুলো মাছই সুন্দর করে প্যাকেট করলাম। এখানে সব ছোট মাছ একপাশে প্যাকেট করেছি। এই মাছগুলো আসলে চটচটি খাওয়ার জন্য, আর এই মাছগুলো হচ্ছে ভুনা বা ঝোল খাওয়ার জন্য। তো আলাদা আলাদাভাবে রাখবো সবগুলোই। আসলে সবগুলো সুন্দর করে প্যাকেট করা নেওয়া হয়ে গেছে। এগুলো আমি ভালো করে একটু ধুয়ে রেখেছি, কিন্তু লবণ দিয়ে ধোয়া হয়নি। যখন রান্না করব ঠিক সেইটা আমি লবণ দিয়ে ধুয়ে রাখবো। তো এখানে হচ্ছে মাছগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে মানে এত কিছু আছে যে ডিপ ফ্রিজের জায়গা একদম ইয়ে। আর আমি এভাবে বক্সে করে রেখে দিই, তাহলে কিন্তু ভালো হয়, ডিপ ফ্রিজ মেখেও যায় না, নষ্টও হয় না, মানে ইয়েও লাগে না, রক্তও লাগে না। আর এইভাবে রেখে দিলে ডিপ ফ্রিজের ভিতর সব সুবিধা মতো উঠানো যায়। তো এই যে এই বক্সে সবসময় মাছ রাখি, এই বক্সে রেখে দিলাম। তো যখন রান্না করব ঠিক সেই মুহূর্তে একদম ভালোভাবে ধুয়ে আবার একটু লবণ দিয়ে তখন ব্যবহার করব। আর লবণ দিয়ে ধুয়ে রাখলে কেন জানি মাছ বেশি দিন হয়ে গেলে আমার কাছে শুটকির মতো লাগে, খেতে ভালো লাগে না। মাছের টেস্টটা আমার কাছে কেন জানি নষ্ট মনে হয়, নষ্ট হয়ে যায়। এই জন্য বেশি করে ধুয়ে রাখি, কারণ এই মাছগুলোই প্রায় আমাদের এক মাসের মতো চলে যাবে, কারণ সাথে তো মাংস আছে, মাংস বেশি খাই। আর এই তো রাতের বেলা সারাদিন কাজ করার পরে ছেলে আবার নুডলস করে নিয়ে এসেছে। দুপুরে টুকটাক কিছু রান্না করে নিয়েছিলাম, আর ভিডিও করতে পারিনি কারণ অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম মাছ কাটতে কাটতে। আর ছেলে খুব মজা করে নুডলস বানাতে পারে, তো হচ্ছে আমাদের জন্য বানিয়ে এনেছিল। আমি, আমার ছেলে, মেয়ে, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আসলে রাতের ডিনার ছিল এটা, বেশ ভালোই লাগছিল। আর যেটুকু মাছ তরকারি রান্না করেছি ওটা আসলে সাবার পাপার জন্যই রান্না করেছি, কারণ রাতে এখনও রান্না করিনি, কারণ ভিডিওটা সারার পরে তারপর রান্না করব। এখনও এডিট করে সাউন্ড দিচ্ছিলাম। আর ছেলের হাতে নুডলসটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। ও অনেক সুন্দর করে মাঝে মাঝে রান্না করে ওর পাপাকে আমাকে খাওয়ায়, তো আমার মেয়েকেও খাওয়ায়, বেশ ভালোই লাগে। তাই তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।